নমস্কার বন্ধুরা, Foodieতে Moodie চ্যানেলের আমি কাকলি সকলকে স্বাগত জানাই। শীতের দিনে সাদা সাদা ময়দার বাটির মধ্যে সবুজ সবুজ কড়াইশুটির পুর ভরে বল বানিয়ে তারপরে সেই বল দিয়ে গোল গোল করে বেলে গরম তেলে ফুলকো ফুলকো koraishutir kochuri না বানিয়ে খেলে চলে? সুতরাং আজকের রেসিপি হলো আমাদের অতি পরিচিত koraishutir kochuri. আমরা সবাই জানি কিভাবে এই koraishutir kochuri করা হয়, তবুও বন্ধুরা আমার একটু ইচ্ছে হলো আমি কিভাবে কচুরি তৈরি করি সেটা করে দেখাবার। দেখবেন তো? তাহলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এক বাটি কড়াইশুঁটি খোসা ছাড়িয়ে নিয়েছি। মিক্সিতে দিয়ে কাঁচা লঙ্কা, আদা, অল্প গোটা জিরে, অল্প জল দিয়ে ভালো করে বেটে নেব। আর সেই বাটা কড়াইশুঁটি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর একটা বাটিতে এক কাপ ময়দা নিচ্ছি। এখানে প্রায় 250 গ্রামের মতো ময়দা নিলাম। উষ্ণ এক চামচ তেল দিচ্ছি। এক চিমটে লবণ দিয়ে ভালো করে ময়দা ময়াম দিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখব। এরকম দেখুন, খুব শক্তও নয় আবার খুব নরমও নয়। এভাবে ময়দা মেখে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। কড়াইতে গোটা ধনে, গোটা জিরে, কয়েকটি কালো মরিচ, সামান্য মৌরি দিয়ে হালকা শুকনো খোলায় খুন্তি দিয়ে নেড়েচেড়ে নেব। তারপরে একটু ভাজা ভাজা হলে পরে এতে দেব গোটা এলাচ ও দারচিনি। সমস্ত মশলাগুলোকে একসাথে নেড়েচেড়ে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে ভাজা মশলা তৈরি করে নেব। আবারও কড়াই গরম হলে পরে অল্প তেল দেব। অল্প কালো জিরে দিয়ে বেটে রাখা কড়াইশুটির পেস্ট দিয়ে দেব। ভালো করে খুন্তি দিয়ে সাতলাতে হবে। দেব হলুদ গুঁড়ো আর অল্প মিষ্টি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব।
যখন বেশ শুকিয়ে শুকিয়ে আসবে, মানে টেনে আসবে, তখন দিয়ে দেবো এতে ভাজা মশলা। ভাজা মশলা দেওয়ার পর আরেকবার নেড়ে চেড়ে পুর তৈরি হয়ে গেছে, দেখতেই পারছেন। একটা বাটিতে তৈরি হওয়া পুর নামিয়ে নিচ্ছি। কড়াইতে কচুরি ভাজবো, তাই তেল গরম করার জন্য কড়াইতে তেল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। ময়দাও মাখাও নরম হয়ে গেছে। গোল গোল করে ছোট ছোট লেচির মতন তৈরি করে নিচ্ছি। সেই লেচিগুলোকে হাতের পাতায় এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতন শেপ দিয়ে নেব। এবার এই ময়দার যে বাটি হাতের তালুতে নিয়ে কড়াইশুটির পুর ভিতরে দেব। পুর দেওয়ার পরে এই বলটাকে বাটির মতন এটাকে বন্ধ করে একটা বলের শেপ দেব। এক এক করে সব কচুরিগুলোকে এভাবে বেলে নেব। এদিকে কড়াইতে তেলও গরম হয়ে গেছে। ভাজার জন্য বেলা কচুরিগুলো এবার তেলে দেব। একটু এপিট ওপিট করে কচুরিগুলোকে ভাজতে হবে। বেলে নেওয়া সমস্ত কচুরিগুলোকে এক এক করে ওই একইভাবে এপিট ওপিট করে ফুলকো ফুলকো হলে পরে একটু ভেজে তুলে নেব। আমাদের koraishutir kochuri তৈরি হয়ে গেছে। কচুরির ভেতরটাও বেশ ফ্লাফি হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। গরম গরম তরকারি অথবা ডালের সাথে এই কচুরি কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আমার এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ।